আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another blog. আজকে আমি আপনাদের কাছে আমার নিজের আঁকা কতগুলো ছবি দেখাবো। তাহলে গাইস চলুন শুরু করি। প্রথমেই দেখুন গাইস, একটি চায়ের কাপ। এখানে আরও অনেকগুলো চায়ের কাপ আছে। তারপরে দেখতে পাচ্ছেন একটি জবা ফুল, তারপরেই দেখতে পাচ্ছেন একটি গোলাপ ফুল, তারপরেই দেখতে পাচ্ছেন একটি ফলের ঝুড়ি, তারপরে আরও কতগুলো গোলাপ ফুল, তারপরেই দেখতে পাচ্ছেন আরেকটি ফলের ঝুড়ি, তারপরেই দেখতে পাচ্ছেন একটি প্রজাপতি, তারপরে দেখতে পাচ্ছেন একটি চিংড়ি মাছ, তারপরে আরও অনেকগুলো চিংড়ি মাছ, তারপরেই দেখতে পাচ্ছেন একটি হাঁস, এরপর দেখতে পাচ্ছেন একটি টিয়া পাখি, এরপর দেখতে পাচ্ছেন একটি ময়ূর, সর্বশেষ নতুন আরেকটি ময়ূর। তো গাইস, আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।